আজকে আমাদের রেসিপি চিকেন বিরিয়ানি। প্রথমেই পেঁয়াজ কুচিগুলোকে তেলে ভেজে নিব। একটু গোল্ডেন ব্রাউন কালার আসলে নেড়ে চেড়ে নিব। এর মধ্যে আদা, রসুন, দারুচিনি অ্যাড করে দিব। একটু নেড়ে দিতে হবে যাতে লেগে না যায়। তেলে ভাজার পর এর মধ্যে আমরা লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে দিব। আমি সব কিছু দেওয়ার পর এর মধ্যে একটু পানি অ্যাড করে দিব। আবার একটু নাড়বো যাতে সব মশলাগুলো একসাথে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এখন এর মধ্যে মুরগির মাংস দিয়ে দিব। মুরগির মাংসগুলো দেওয়ার পর পুনরায় নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ তাপ দেওয়ার পর দেখুন রঙটা কেমন পরিবর্তন হয়ে গেছে। আমি আবার ভালো মতো নেড়ে নিব যাতে সবগুলো মশলা মুরগির মাংসের মধ্যে ঢুকে যায়। এরপর এর মধ্যে আমি পোলাও চাল আট করে দিব, দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। চাল সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দিব। এখন এটাকে আমি দশ মিনিট ঢেকে দিব রান্না হওয়ার জন্য। দশ মিনিট পর অনেকটাই হয়ে আছে হয়ে এসেছে। আমি আরবার একটু নেড়ে দিব যাতে তেল মশলা সব জায়গায় পৌঁছাতে পারে। এবং ফাইনালি দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন বিরিয়ানি রেডি। আল্লাহ হাফেজ।